কবি বলেছে, বাপ মায়ের মনে দে কষ্ট, ওস্তাদকে যে মানে না। বাপ মায়ের মনে দে কষ্ট, ওস্তাদকে যে মানে না, ওই সমস্ত ছেলের নামাজ আল্লাহ দরবারে কবুল হয় না। ঠিক না বেটি? মানলে মানো, না মানলে শুনো, জীবনে কিছু হবে না। মানলে মানো, না মানলে শুনো, জীবনে কিছু হবে না। মানতে হবে বিধান বলে, বুঝে কেন মন বুঝো না। বুঝতে হবে, তুমি মানো না মানো, মানতেই হবে তোমাকে। আজকে সেগুলো ওস্তাদকে মানে না, দুঃখ পরিতাপের বিষয়, বাপ মাকে মানে না, কি হলো? কবি বলেছে, ওরে মুসলমান করো কেন না ফরমান, ওরে মুসলমান করো কেন না ফরমান, একদিন যেতে হবে আল্লাহর কাছে, হব অপমান। সারিয়া তোর মুসলমান করো কেন না ফরমান, যেদিন হবে তোর জাকান্দানি, পাবে না তুই পরিত্রাণ। বাহাদুর করেছিল ফেরাউন, হয়েছিল যে কাফের, নীল দরিয়ায় মারা গেল, সবাই বলে বেহেতের। আর অত্যাচার জালেম নমরুদ করেছিল আল্লাহ দাবি, মশার কামড়ে মারা গেল, রইল না বাহাদুরি। তাহাদের দিকে স্মরণ করে ভয় করো ভাই, কোথায় চলল বীর পালোয়ান, একটুও নাই ঠাই। এত অহংকার, ইন্নাল্লাহ রাব্বুল আলামিন ফাকুরা। আল্লাহ বলে অহংকারকে আমি ভালোবাসি না। আল্লাহ বলে তামশি বিলাদ মারহা, আমার জমিনে নম্রভাবে চলা করো। আবার আল্লাহ।